হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে প্রায় সকাল 8টা মতো। আর আজকে কি বলো তো, আজকে হচ্ছে jamaisosthi, তাই জামাইকে সঙ্গে করে নিয়ে, মানে জামাইবাবুকে আর দিদিকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি বড় বাজারে, মানে নবদ্বীপ গোসাই বাজারে বাজার করতে। আর আজকে কিন্তু পড়েছে প্রচণ্ড গরম, গরমে হচ্ছে মুখ চোখের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। তো যাই হোক, বাজার তো করতেই হবে, jamaisosthi বলে কথা। তো আমরা চলে এসেছি বাজারে আর আমরা এখন প্রথমেই চলে এসেছি একটা আলুর দোকানে, যেহেতু আলু নেওয়া হবে। তো জামাইবাবু এখানে আলু বাচ্ছে আর আলু কেনার পরে চলে এসেছি সবজি বাজারে আর নিয়ে নিচ্ছি আমড়া, কেননা আমড়া দিয়ে করা হবে টক ডাল। আর গরমের মধ্যে কিন্তু অন্য কোনো ডাল সেরকম একটা ভালো লাগে না, টক ডালটাই বেশ ভালো লাগে। তো যাই হোক, আমড়া কেনার পরে নিয়ে নিয়েছিলাম টমেটো, আরও সমস্ত সবজি টবজি। আর এইখানে দেখো এটা হচ্ছে মাছ বাজার। আর জানো তো সব থেকে বড় কথা হলো আমি এই প্রথমই আসলাম এই বাজারে, কারণ আমাদের বাড়িতে আমার বাবাই বাজার করে, তো বাজারে আমাদের আর আসা হয়নি কোনোদিন, বাবা কোনোদিন আমাদের বাজারে নিয়ে আসতো না। তো এই প্রথম আমি আমাদের পাড়ার বাজারে আর কি, নবদ্বীপের বাজারে আসলাম। তো যাই হোক, আমরা হচ্ছে সবজি টবজি কিনে চলে এসেছি একটা ফলের দোকানে। এখানে খুব সুন্দর সুন্দর লিচু ছিল আর আমি হচ্ছে লিচু খেতে ভীষণ ভালোবাসি। তোমরা কে কে লিচু খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। আমার সব ফলের মধ্যে লিচু হচ্ছে সব থেকে প্রিয় ফল। আর এই দোকানটায় দেখো কি সুন্দর সমস্ত দেবদেবীর মানে ফটো সাজানো ছিল। তো যাই হোক, আমরা ফল টল কিনে তারপরে চলে আসলাম মাছ বাজারে। তো প্রথমে কি মাছ নেব বুঝতে পারছিলাম না, তো তার প্রথমে একটা কাতলা মাছ দেখলাম। তো কাতলা মাছ নেওয়ার পরে তারপরে দেখলাম যেখানে ইলিশ মাছও ছিল। আর এই মাছটা দেখো কত বড়, তোমার হচ্ছে ফোনে অতটা বড় আসছে না, মানে সামনাসামনি দেখলে তোমরা বুঝতে পারতে যে এই কাতলা মাছটা কত বড় ছিল। তো যাই হোক, কাতলা মাছ কেনার পরে তারপরে কিনে নিলাম হচ্ছে ইলিশ মাছ। আর এত সুন্দর সুন্দর ইলিশ মাছ, আর ইলিশ মাছ আমার সবসময় মানে প্রিয় মাছ আর কি। আমি সব মাছের থেকে ইলিশ মাছ খেতে ভীষণ পছন্দ করি, বিশেষ করে ইলিশ মাছ ভাজা। তো জামাইবাবু এখানে একটা ইলিশ মাছও নিয়ে নিল। আর তারপরে আমরা কিন্তু চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। আর জানো তো এই রাস্তাতে না একটা বজরংবলীর মন্দির আছে, মন্দিরটা খুব সুন্দর। তো যাই হোক, বজরংবলীকে নমস্কার করে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখছি বোন এখানে গরম গরম লুচি আর তরকারি করেছে সকালের জলখাবারের জন্য। তো সব জামাইদের লুচি তরকারি খেতে দিয়ে আমরাও সবাই মিলে খেয়ে নিলাম, কেননা তারপরে আবার ঢুকতে হবে রান্নাঘরে। আর বাজারে যাওয়ার পরে না প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তো যাই হোক, আর এখানে হচ্ছে বাবা ঘুম থেকে উঠে সকাল সকাল দিয়ে দিয়েছে পুজো। আর আমাদের বাড়িতে লক্ষ্মী ঠাকুর আছে, কিন্তু বাবা যেহেতু পুজো করে তাই বাবা হচ্ছে ঘট পাতে না। যেহেতু আমার মা নেই এখন, মা পুজো টুজো মা যখন ছিল তখন হচ্ছে ঘট পেতে মা পুজো করতো। তা মা মারা যাওয়ার পর থেকে বাবাই পুজো করে, তো লক্ষ্মী ঠাকুরের আর ঘট পাতে না। আর আজকের দিনটা জানো তো মাকে কিন্তু আমরা প্রচণ্ড মিস করছি, যেহেতু এই ষষ্ঠীর দিনে তো মাই সব কিছু করতো আর মা খুব আনন্দও পেতো আমরা যখন চার বোন চার জামাই আসতাম। আর এখন কি হয়, এখন আমাদেরই এসে রান্নাবান্না করেই খেতে হয় ষষ্ঠীতে, কিন্তু ওই যে আমরা চার বোন যে এক জায়গায় হই, মানে এটাই আমাদের আনন্দ ষষ্ঠীর দিন। তো মা মারা যাওয়ার পরও কিন্তু আমরা ষষ্ঠীটা বাদ দিইনি, চার বোন ঠিক ষষ্ঠীর দিন এক জায়গায় হয়েই যাই। তো যাই হোক, বাজার থেকে আনা হয়েছে এই মাছগুলো। তো আজকে যে আমরা ইলিশ মাছটা যে এনেছিলাম আর কাতলা মাছটা, এই দুটো মাছ আজকে রান্না করা হবে না। আর আনা হয়েছে তোমার চিংড়ি মাছ, তারপরে হচ্ছে কই মাছ আর ভেটকি মাছ আর খাসির মাংস। তো আজকে এই মাছগুলোই রান্না করা হবে। তো এখন মানে ভাবছি যে কোন মাছটা দিয়ে কী রান্না করব। তো চিংড়ি মাছ দেখলেই তো আগে মালাইকারির কথাই মনে পড়ে, আর আমার বর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি খেতেই ভীষণ পছন্দ করে। আর দিদি এখানে সেই বড় বড় চিংড়ি মাছগুলো বেছে একটা ছবি তুলছে, ওর এত পছন্দ হয়েছে চিংড়ি মাছগুলো।
আমাকে একটু করে দে তো বাবা, এই পাশে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই দেখ, এই তো।
এখানে বাবা এখন হচ্ছে শাক কাটছে। আর আমার বাবা জানো তো খুব সুন্দর করে শাক কাটে। আমাদের বাড়িতে যখন মানে মা ছিল তখনও বাবা বাজার করে আনলে না শাকটা বাবাই বেছে ধুয়ে সুন্দর করে কেটে দিত। শুধু শাক না, আমার বাবা মাছও কাটে খুব সুন্দর। তা আমার মাকে জানো তো মাছ তারপরে শাক এগুলো মার আর কাটতে হতো না, বাবাই একদম ধুয়ে সুন্দর করে কেটে ধুয়ে রেডি করে দিত। তো যাই হোক, বাবা হচ্ছে এখন শাকটা কেটে দিচ্ছে। আর আমি জানো তো কী খাচ্ছিলাম আজকে বলো তো, আমি হচ্ছে ঘোল খাচ্ছিলাম। আর যখন আমাদের বিয়ের আগে আমাদের পাড়ায় একটা দাদা আসতো ঘোল নিয়ে, তো দাদার ঘোলটা খেতে না দারুণ টেস্টি ছিল। তো ওই দাদাটা অনেক দিন পরে আজকে আবার এসেছিলো, তো জামাইবাবু আবার 1 কেজি মতো ঘোল রেখে দিয়েছিল, তো সেই ঘোলটাই এখন আমি খাচ্ছিলাম। আর খেয়ে দিয়ে এখানে তোমার মাংসটাকে খুব ভালো করে ম্যারিনেট করে রাখলাম যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এখানে বোন হচ্ছে টক ডাল আর 5 রকমের ভাজা ও এটা করছে, যেহেতু এইগুলো ওরা জানো তো মানে সমস্ত কিছুই আমাকে জোগাড় করে দেয়, আমি শুধু মাছগুলো রান্না করি। তো ভাজা আর ডালটা তো বোন করছে। আর এখানে হচ্ছে ভেটকি মাছের যে পাতুরিটা রান্না করা হবে তার জন্য দিদি কলা পাতাগুলোকে একটুখানি সেকে দিচ্ছে, সেকে দিলে নাকি ভালো করে মোড়ানো যায়, তার জন্য ওইটা রেডি করে দিচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে আর ওরা দেখো বাইরে দুই ভাই কেমন চেঁচামেচি উৎপাত করছে সকাল থেকে। যেহেতু চার বোন এক জায়গায় যখন জড়ো হই না, আমাদেরও যেমন আনন্দ হয় খুব প্রচণ্ড, আমাদেরও যেমন আড্ডা থাকে, তেমনি ওদেরও কিন্তু একটা আলাদাই আনন্দ থাকে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার হচ্ছে কই মাছের মানে তেল কই রান্না করা হয়ে গেল। আর এখন বাকি মাছগুলো করব। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় সব রান্নাই হয়ে গেছে। এখানে মাংস, তারপরে ভেটকি মাছের পাতুরি, 5 রকমের ভাজা, তারপরে হচ্ছে ডাল, তারপরে চাটনি, চিংড়ি মাছের মালাইকারি, সমস্ত রান্না করা কমপ্লিট। এখন শুধু ভাতটাও হয়ে গেছে প্রায়। আর এখন শুধু জামাইদেরকে বসতে দেওয়া মানে বসানো বাকি। আর জানো তো রান্না করতে করতে প্রচণ্ড বেলাও হয়ে গেছে, আর খিদেও কিন্তু পেয়ে গেছে সবার। আর আজকে যেই হারে গরম পড়েছে, মানে কিছু করারও ছিল না, প্রচণ্ড কষ্ট করে আজকে রান্না করেছি। তাও তো সবাই মিলে গুছিয়ে ঠুচিয়ে তারপরে রান্না করা হয়েছে। তো যাই হোক, এখন বসে পড়েছে জামাইরা খেতে, আর আমি ওদের থালাগুলো একটু সাজিয়ে দিচ্ছিলাম। আর আজকে জানো তো জামাই ষষ্ঠীটা আমরা আনন্দ করেছি ঠিকই, কিন্তু মনের দিক থেকে একটু কষ্ট হচ্ছিলো, যেহেতু আমার ছোটো বোন জানো তো সকাল থেকে একদমই আসতে পারেনি। ওর হঠাৎ করে শাশুড়ির একটুখানি শরীর খারাপ হয়ে গেছে, উনি হচ্ছে হসপিটালে ভর্তি, তাই ওকে অনেক বলে কয়ে তারপরে আনিয়েছি একটুখানি, শুধু মানে তুই একটুখানি খেয়ে যা। আর ওর বড় সেরকমভাবে আসতে পারেনি, তো ওরা দুজন আসতে পারেনি, তাই মনটা একটু খারাপই ছিল। মানে যেরকম আমরা চার বোন মিলে আনন্দটা যেরকম আমাদের হয়, তো সেই একজনাকে বাদ দিয়ে তো আর আনন্দটা হয় না বলো। তো কী আর করা যাবে, মানুষের তো রোগ বলে কয়ে আসে না, শরীর অসুস্থ হতেই পারে। তো যাই হোক, এখন হচ্ছে জামাইদের দিয়েছি খেতে, তো ওরা খাওয়া দাওয়া করে নিক, তারপরে হচ্ছে আমরা খাবো। জামাইদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে দিদি সমস্ত কিছু গুছিয়ে রাখছে। আর প্রত্যেকবার জানো তো খাওয়া দাওয়ার পরে যত বাসন টাসন হয় সমস্ত কিছু কিন্তু আমার দিদিই মাজে, তো সেই সময় মানে সেইগুলো আমাদের আর কাউকে ও করতে দেয় না। তো যাই হোক, আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদের যদি আমার আজকের ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর শেয়ার করতে ভুলে যেও না। আর এই রকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।